মাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন নরম তুলতুলে ফোলা ফোলা দারুণ স্বাদের পিঠেগুলো। জালিদার এই পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠেগুলো বানানোর জন্য আমি এখানে এক কাপ প্রথমে সুজি নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে সুজিটাকে প্রথমে ঢেলে নিচ্ছি, আর ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, সামান্য একটু দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কোরানো নারকোল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি। এটা কাঁচা মৌরি দিয়েছি। মৌরিটা দিলে পিঠেগুলো খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে খুবই ভালো লাগে। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটাকে আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দু কাপ আমি প্রথমে দুধ দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। এরকমভাবে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন এটাকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে আমি ঢাকাটাকে খুলে নিয়েছি, নিয়ে এটা অনেকটা ঘন হয়ে গেছিলো। আমি এর মধ্যে আরও এক কাপ দুধ দিয়েছিলাম, দিয়ে আরও একটু এটাকে পাতলা করে নিয়েছি। এটা খুব বেশি ঘন হবে না, আবার পাতলা হবে না, ব্যাটারটা ঠিক এইরকম হবে। এখন পিঠেগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা আমি রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা হাতায় করে প্রথমে আমি এক হাতা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। আস্তে আস্তে পিঠেটা হয়ে গেলে উপর থেকে নিচে থেকে এটা ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। একটা সাইডে যে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, পিঠেটাকে আমি উল্টিয়ে দিলাম। এবারে উল্টো দিকটাও ভাজা হয়ে গেলে গোল্ডেন কালার করে উঠিয়ে নেব। দুটো সাইড ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আরও এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পরে আস্তে আস্তে লক্ষ্য করতে হবে এটা উপর থেকে আপনা আপনি ফুলে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
একটু সরিয়ে নে এদিকে।
এই পিঠেটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠেকে ভেজে নেব।
ব্যাস।
আর এই পিঠেগুলো বিকালে চা খেতে পারেন বা সকালেও বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, নরম তুলতুলে হয় আর জালিদার পিঠেগুলো।
আর একটা পিঠেও ভাজা হয়ে গেল। এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে জালিদার পিঠে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের এই পিঠেগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।